জুনায়েদ আসছে কুমিল্লা থেকে, ওর বয়স হচ্ছে 6 বছর। তো ওকে আমরা অয়েল দিয়ে দিচ্ছি। এই Dr. Ortho PainRelief oil দিয়ে আমরা ম্যাসেজ করে দিচ্ছি। হ্যাঁ, ওর সমস্যা, হাঁটতে পারে না এবং কি বসতেও পারে না সে। তাকে অয়েল দেওয়ার পরে তাকে ব্যায়ামগুলো করাবেন, তিনবার করবেন, সকালে, দুপুরে, রাত্রে, প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত এভাবে ম্যাসেজগুলো করবেন। ম্যাসেজ করে তারপর ব্যায়াম করবেন, ঠিক আছে? প্রবলেম বুঝি, রোগীর সমস্যা বুঝি, তারপর অনেকদিন করতে হবে। হ্যাঁ, একদিন দুই দিন তিন দিন করলে হবে না, মিনিমাম 2 থেকে 3 মাস পর্যন্ত এভাবে অয়েল দিয়ে ব্যায়াম করতে হবে, পাশাপাশি ওষুধগুলো খেতে হবে। হ্যাঁ।